প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব উচ্চ মাধ্যমিক তোমাদের তৃতীয় সেমিস্টার। এই তৃতীয় সেমিস্টারের তোমাদের দেখবে দ্বিতীয় একটি বই যেটা রয়েছে ভাষা ও শিল্প সংস্কৃতি। এই অংশ থেকেই ভাষা যে পার্টটি রয়েছে এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু টোটাল 10 নম্বর আসবে। টোটালটাই কিন্তু এমসিকিউ প্রশ্ন হবে পরীক্ষা। তো তোমাদের সিলেবাস অলরেডি আলোচনা করেছি। এছাড়াও তোমাদের গল্প অর্থাৎ আদরিণী এবং কবিতা অন্ধকার লেখাগুচ্ছ এর বিষয়বস্তু প্রশ্ন উত্তর আলোচনা হয়েছে, অন্যান্য বিষয়েও আলোচনা রয়েছে। তোমরা সেগুলো দেখে নাও প্লেলিস্ট থেকে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে। তো আজকে আলোচনা করব এই ভাষা অংশ থেকে প্রথম যেটি রয়েছে ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এখান থেকে বাছাই করা কয়েকটা প্রশ্ন আমি আলোচনা করব আজকের এই পর্বে। প্রশ্নগুলো সহ উত্তর আলোচনা করব। এবং তোমাদের এখানে আমি বলে রাখি, এই যে প্রশ্ন পর্বটি আলোচনা করছি এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে। কোথা থেকে পাবে তা ভিডিওর মধ্যেই আমি বলে দেবো। অবশ্যই পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং শুনে নাও। প্রথম প্রশ্ন, ভাষা উপভাষা এই উভয়ের সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা, ভাষা ও লিঙ্গ এগুলো আলোচিত হয় কোন ভাষাবিজ্ঞানে? সেটা মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, অভিধান বিজ্ঞান নাকি সমাজ ভাষাবিজ্ঞান? তোমরা প্রত্যেকে এখানে উত্তর করবে এটি সমাজ ভাষাবিজ্ঞানে কিন্তু আলোচিত হয় এই ভাষা উপভাষা উভয়ের সম্পর্ক, ভাষা লিঙ্গ ইত্যাদি। 2 নম্বর প্রশ্ন, এই যে তাহলে সমাজ ভাষাবিজ্ঞানটা জানলাম, এই সমাজ ভাষাবিজ্ঞানের কোন শাখায় ভাষা বৈচিত্র্যের উপর গুরুত্ব আরোপ করা হয়? সমাজ ভাষাবিজ্ঞানেরই আরেকটা শাখা রয়েছে যেটা হচ্ছে বর্ণাত্মক সমাজ ভাষাবিজ্ঞান, বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞান। 3 নম্বর, এই যে বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞান পেলে এই আলোচনায় প্রাধান্য পায় না যে প্রশ্ন, সেটা হচ্ছে স্মৃতির অবনতি। এই প্রশ্নের কোনো প্রাধান্যই থাকে না, মানে কোনো ভ্যালু নেই। 4 নম্বর, কোনো ভাষার চরিত্রের নির্ভর করে যার উপর। কোনো ভাষার চরিত্র সবসময় কিন্তু তার বক্তা, শ্রোতা এবং সেটা সেই বিষয়ের যে উপলক্ষ তার উপর কিন্তু নির্ভর করে। তাহলে এখানে আমাদের অপশান রয়েছে উপরোক্ত সবকটি, তাহলে আমরা এইটাই করব অপশান উত্তর ঘ। 5, বর্ণনাত্মক যে সমাজ ভাষা বিজ্ঞান, দেখো এখানে আমি পরপর কতগুলো বর্ণনাত্মক ভাষা সমাজ ভাষা বিজ্ঞানের উপরে প্রশ্ন রেখেছি। কেন? কারণ তোমাদের এগুলো আত্মস্থ করতে সুবিধা হবে, যাতে একটার সাথে একটা মিলিয়ে তোমরা পড়তে পারো। তো এই বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞানের উপর আলোচনার প্রথম ধাপেই প্রয়োজন হয়, কি প্রয়োজন হয়? ব্যক্তির সামাজিক পরিচয়। 6, বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞানের তৃতীয় মাত্রা অর্থাৎ উপলক্ষ বা সেটিংয়ের আলোচ্য বিষয় কি? এটি করবে পরিস্থিতি বা পরিপ্রেক্ষিত অনুযায়ী ভাষার পরিবর্তন।
সাত দাগ, উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলে যাওয়ার যে ঘটনা, সমাজবিজ্ঞানীরা কি বলেন তাকে? তাকে বলেন কিন্তু রেজিস্টার, অপশান গ। কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে বলা হয় কোড, কোড বদল, অর্থাৎ কোড সুইচিং। এই যে কোড বদল, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এটি ফলিত ভাষাবিজ্ঞানের কোন শাখার? এটি ফলিত ভাষাবিজ্ঞানের সমাজ ভাষা বিজ্ঞান, অর্থাৎ অপশান খ। কোনো ব্যক্তি যদি পরিস্থিতি অনুযায়ী তার ভাষা বদলে নেয় তাহলে সেই প্রক্রিয়াটিকে কি বলা হবে? উত্তর কোড বদল। দেখো, এই প্রশ্নপত্রগুলি সমস্তগুলোই তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে টেলিগ্রাম থেকে। টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, অথবা ভিডিও তোমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন সেখানে তোমরা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। তো ভিডিওতে দেওয়া পাসওয়ার্ড দিয়ে তোমরা সেই সম্পূর্ণ ফ্রিতেই এই পিডিএফটি সংগ্রহ করতে পারবে। পর্বটা অবশ্যই দেখে নাও, আর ভালো লাগলে লাইক করবে, তোমার বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রশ্ন 11, কোনো বিশেষ সমাজ ভাষার উদ্ভব, বিবর্তন, বিস্তার ও সংকোচনের ধারা নিয়ে আলোচনা করা হয় কোন শাখায়, মানে সমাজবিজ্ঞানের কোন শাখায় আলোচনা করা হয়? এটার উত্তর করবে পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞানে। ওকে, নেক্সট, কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ অন্য ভাষাগোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে যদি দুটি ভাষাই তার মধ্যে সমান্তরালভাবে থাকে তাহলে সেই প্রক্রিয়াটিকে কিন্তু বলা হবে দ্বিভাষিকতা। এই যে তাহলে দ্বিভাষী জানলাম, যেটা হচ্ছে বিলিঙ্গুয়ালিজম, ঠিক আছে, এই দ্বিভাষা। তো এই দ্বিভাষিতা কোন প্রকার ভাষাবিজ্ঞানের অন্তর্গত? সেটা হচ্ছে পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞানের অন্তর্গত। কোন বৈশিষ্ট্যটি পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞানের অন্তর্গত তা বেছে নাও। এটা হচ্ছে ভাষার সংরক্ষণ। দেখো তোমাদের অনেকগুলো রকম প্যাটার্ন রয়েছে, তো এখানে শুধুমাত্র আমি একটা প্যাটার্নেই প্রশ্ন উত্তরগুলো আলোচনা করছি। এগুলো যখন তোমাদের রপ্ত হয়ে যাবে তখন সেই বিভিন্ন রকম যে প্যাটার্ন সেট, তো সেই অনুযায়ী আলোচনা করব। যেমন তোমাদের স্তম্ভ থাকবে, বিবৃতি ব্যাখ্যা থাকবে, তোমাদের রয়েছে কিন্তু সত্য মিথ্যা, ঠিক, বা কোন ঘটনাটি আগে ঘটেছে পরে ঘটেছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকগুলো আমি একটা সেট আলাদাভাবে সম্পূর্ণ আলোচনা করব, দুটো তিনটে অধ্যায় ধরে মিশিয়ে, ঠিক আছে। আগে এগুলো তোমরা ভালো করে রপ্ত করে নাও। আর এখানে দেখো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, সেগুলো সমস্তগুলোই কিন্তু সমাধান করে দেওয়া হবে। তো যাই হোক, কোন বৈশিষ্ট্যটি পরিবর্তমান সমাজ ভাষা বিজ্ঞানের অন্তর্গত? সেটা কিন্তু ভাষার সংরক্ষণ। পিজন ও ক্রেওলের ধারণা কোন প্রকার সমাজ ভাষাবিজ্ঞানের অন্তর্গত? পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান। একে অপরের ভাষা জানে না, ঠিক আছে, এমন দুটো জাতি একে অপরের যখন সংস্পর্শে আসবে তো তাদের ভাবের একটা আদান প্রদানের জন্য কিন্তু মিশ্র ভাষা গড়ে উঠবে, তাই না? তো তাকে কি বলা হবে? তাকে বলা হবে পিজেন।
তাহলে এবার কোনো পিজন যদি দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয়ে যায়, মানে সেটা বলতে বলতে যদি তার মাতৃভাষাতেই পরিণত হয়ে যায়, তখন তাকে কি বলা হবে? তখন তাকে বলা হবে কিন্তু ক্রেয়ল। বোঝা গেল? প্রয়োগমূলক সমাজ ভাষাবিজ্ঞানের অন্তর্গত বিষয় মাতৃভাষা শেখানোর পদ্ধতি, অনুবাদ নীতি, বানান সংস্করণ। অর্থাৎ এখানে তাহলে বলতেই পারি যে উপরের সবকটি হবে একদম সঠিক উত্তর। নেক্সট, প্রয়োগমূলক সমাজ ভাষা বিজ্ঞানের অন্তর্গত নয় কোড বদল। ভাষা ও মনের সম্পর্ক নিয়ে আলোচনা ও গবেষণা করেন কারা? মনোভাষা বিজ্ঞানীরা। শিশুরা কিভাবে কথা বলে, কিভাবে বাক্য তৈরি করে তার ধারাবাহিক বিশ্লেষণ করা হয় ভাষাবিজ্ঞানের কোন বিভাগে? মনোভাষা বিজ্ঞানে। মানব মস্তিষ্ককে প্রথম ভাষা শেখার যন্ত্র হিসেবে কে চিহ্নিত করেছিলেন? উত্তর নোয়াম চমস্কি। মানুষের মধ্যেই থাকে ভাষা শেখার সামর্থ্য, একথা বলেছেন নোয়াম চমস্কি। ভাষা শেখার সামর্থ্যের কেন্দ্রে অবস্থান করেছে মানুষের শরীরের কোন অঙ্গ? উত্তর করো মস্তিষ্কে। পরবর্তী রয়েছে তোমাদের ল্যাড। ল্যাডের পুরো কথা কি? ল্যাড আর ল্যাস দুটো পার্ট পাবো, পরপর রেখেছি, দেখে নাও। তো এই যে ল্যাড, ল্যাড হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, ঠিক আছে? আর ল্যাসটা কী হবে? LAS, লাস, এর পুরো কথা হয়ে যাবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। এই দুটো প্রশ্নকে তোমরা খুব ভালোভাবে গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু মনে রাখবে। এবং এই দুটোর মধ্যে একটা দেখো যে শিশুরা যখন ভাষা শিক্ষার অনুধরণধর্মিতা থেকে সৃষ্টিশীলতার এক বিশাল ভাণ্ডারে পৌঁছবে, সেটা কিসের মাধ্যমে? সেটা কিন্তু এই ল্যাড এবং ল্যাসের মাধ্যমেই কিন্তু পৌঁছবে, ঠিক আছে? চমস্কি প্রথম মানব মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলে চিহ্নিত করলেও পরে তিনি যন্ত্র শব্দটির বদলে কোন শব্দ ব্যবহার করেন? সেটি হচ্ছে ব্যবস্থা। চমস্কির মতে মানব মস্তিষ্কের প্রি প্রোগ্রাম অবস্থায় থাকে যে ব্যাকরণ, তার নাম কি? উত্তর সর্বজনীন ব্যাকরণ। ভাষার উপর মানসিক পশ্চাৎপরতা অর্থাৎ মেন্টাল ডিসঅর্ডার এর প্রভাবে নিয়ে ভাষাবিজ্ঞানের কোন শাখা আলোচনা করে? মনোভাষা বিজ্ঞান। নিচে উল্লেখিত মানে কতগুলো অপশান দেওয়া রয়েছে, তার মধ্যে কোন বিষয়টি ভাষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে? সেটা করবে সবকটি, কারণ স্মৃতি, বুদ্ধি, উদ্বিগ্নতা এগুলো কিন্তু ভাষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবেই জড়িত। ভাষার যে পশ্চাৎপরতা অর্থাৎ ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার, মনোভাষা বিজ্ঞান ছাড়া আর কোন প্রকার ভাষাবিজ্ঞানের অঞ্চল আলোচনার অন্তর্গত? এটি করবে স্নায়ু ভাষা বিজ্ঞান। কারণ একটু আগেই জানলাম যে এই ল্যাঙ্গুয়েজ ডিসঅর্ডার এটি মনোভাষা বিজ্ঞানে কিন্তু অন্তর্ভুক্ত, কিন্তু এছাড়াও রয়েছে স্নায়ু ভাষা বিজ্ঞানে এটি অন্তর্গত। ভাষার ব্যবহারগত যে সমস্যা এবং ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্কের আলোচনা, এটি কোন প্রকার ভাষাবিজ্ঞান হবে? এটি হয়ে যাবে স্নায়ু ভাষাবিজ্ঞান। তাহলে স্নায়ু ভাষাবিজ্ঞান আলোচনার অন্তর্গত যে বিষয় সেটা কি? সেটা হচ্ছে অসুস্থ মানুষের ভাষা ব্যবহারের ক্ষেত্রে যে সমস্যা।
মস্তিষ্ক কিভাবে স্বাভাবিক পদ্ধতিতে ভাষার প্রয়োগ করে সেই বিষয়ক আলোচনা করা হয়, এটা করবে স্নায়ু ভাষা বিজ্ঞান। নেক্সট, ফাংশনাল নিউরো ইমেজিং বা ব্যবহারিক স্নায়ুচিত্রণে ব্যবহৃত হয়, মনে রাখবে পিইটি বা এফএমআরআই। তাহলে আমাকে এখানে দুটো প্রশ্ন তোমাদেরকে, যে পিইটি বা এফএমআরআই এর ফুল ফর্মটা জানা প্রয়োজন আছে, যে এটা কি দেখে নাও। এই যে পিইটি এর পূর্ণরূপ করবে তোমরা যে পজিট্রন এমিশন টোমোগ্রাফি, ঠিক আছে। আর যদি এফএমআরআই এর পুরো নাম জানতে চাই তখন তোমরা এটা করে দাও যে ফাংশনাল ম্যাগনেটিক রিসোনেন্স ইমেজিং, ঠিক আছে। এইটা করবে কিন্তু তোমরা এফএমআরআই এর পুরো নাম। এ বলছে নিচের কোন বিষয়টি ভাষাবিজ্ঞানে আলোচিত হয় না? সমাজ সময় মনে রাখবে সামাজিক বৈষম্য, এটা ভাষাবিজ্ঞানে কিন্তু আলোচিত হয় না। নৃতত্ত্বের সঙ্গে মানব ভাষার সম্পর্ককে বলা হয় নৃভাষা বিজ্ঞান। পৃথিবীর আদিম জনজাতির কথ্য ভাষার যে বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে নৃভাষা বিজ্ঞান। মস্তিষ্কের বাম গোলার্ধ নিয়ন্ত্রণ করে গণনা, বিশ্লেষণ, চিন্তা, অর্থাৎ সবকটি করবে উত্তর। নিম্নলিখিত কোন বিকল্পটি মস্তিষ্কের ডান গোলার্ধের নিয়ন্ত্রণে থাকে? সামগ্রিক বিকাশ। মানব শরীরে ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থা নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের কোন শাখায়? উত্তর স্নায়ু ভাষা বিজ্ঞান। তাহলে এই যে স্নায়ু ভাষা বিজ্ঞান, এটি কোন প্রকার স্নায়ু বিজ্ঞানের শাখা বিশেষ? এটা করবে বৌদ্ধিক। স্নায়ু ভাষা বিজ্ঞানকে কত ভাগে ভাগ করা যায়? দুটো ভাগ, যেহেতু স্নায়ু ভাষা বিজ্ঞানের পার্টটি এলো তাহলে দুটো ভাগে, ঠিক আছে। তাহলে এবার দেখো এই যে স্নায়ু ভাষা বিজ্ঞান, তার প্রথম ভাগ যদি ভাষা শেখা এবং প্রক্রিয়াকরণ হয়, তাহলে দ্বিতীয় ভাগ কি? দেখো প্রশ্নটা কেমনভাবে রেখেছি। তাহলে এখানে আমাদের দুটো ভাগ তো জানলাম স্নায়ু ভাষা বিজ্ঞানের, তাহলে কি কি, এটা নিয়ে একটা প্রশ্ন হতো। তো প্রশ্নটাকে আর কি ঘুরিয়ে দিলাম যে একটা ভাগ হচ্ছে কি ভাষা শেখা এবং প্রক্রিয়াকরণ, ঠিক আছে। আর দ্বিতীয়টা কি তাহলে? দ্বিতীয়টা ভাষাগত সমস্যার সংস্করণ। তাহলে দুটো ভাগই আমরা পেয়ে গেলাম। এবার দেখো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন আর ল্যাঙ্গুয়েজ ইম্পায়ারমেন্ট এবং প্রসেসিং ভাষাবিজ্ঞানের কোন শাখার প্রকারভেদ? এটা করো স্নায়ু ভাষা বিজ্ঞান। মস্তিষ্কের কোন অংশ এনকোডিং ও ডিকোডিংয়ের সহায়তা করে? বেসাল গ্যাংলিয়া, ধূসর বস্তু, থ্যালামাস, মানে উপরের সবকটি। ভাষার সৃষ্টি, প্রয়োগ ও তার সংস্কারের নানা দিক দিয়ে ধারাবাহিক চর্চা করা হয় ফলিত ভাষাবিজ্ঞানের কোন স্তরে? উত্তর স্নায়ু ভাষা বিজ্ঞানে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের দেখো 50টা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে কিন্তু অবশ্যই তোমরা প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে। আর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, প্রত্যেকে টেলিগ্রামে যুক্ত থাকো এবং তোমরা কমেন্ট করো। আর ভিডিওতে দেওয়া দেখো তোমাদের পাসওয়ার্ড দেওয়া রয়েছে, সেই পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি পিডিএফ টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিতে পারবে।